রায়ের বাসকানি ফাটাতে পারি
মানে অনেক দেন।
না ভাই, এটা পারতাম না ভাই।
হ্যাঁ না দেন।
দুশো টাকা করে মাছ কিনে আনে, দুশো টাকা মূলায় ভাই, কোন তার কেমন লাগে?
আর আরেকটা বিষয় আছে, শীতকালে আমার কাছে শীত ভাল লাগে না, গরমকাল হইলে গরম ভাল লাগে না। গরমকাল হইলে ইস রে কবে শীতকাল আইব, আর শীতকাল হইলে কবে গরমকাল আইব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমাদের গ্রামে। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি মধ্যমতলা গ্রামে ছিলাম, ওটা ছিল আমাদের নানু বাড়ি। এখন আমার নিজের বাড়িতে চলে আসছি। তো এই রোজ সকালে এত পরিমাণ কুয়াশা, কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। চাচা, এত সকালবেলা কুয়াশা, এত কারণটা কি হঠাৎ করে? এই গতকাল না বৃষ্টি হয়েছিল?
মানে আজকে বিষয়টা হয়েছে কি, প্রতিদিন তো আর কুয়াশার অবস্থা একরকম থাকে না, মাঝে মাঝে কুয়াশা একটু বেশি পড়ে, মাঝে মাঝে একটু কম পড়ে।
হ্যাঁ হ্যাঁ
আজকে মানে এত পরিমাণ কুয়াশা পড়তাছে, হয়তো বা তাপমাত্রা একটু কম আর কি।
হ্যাঁ, তাপমাত্রা কম, তারপরও এই কুয়াশা কিন্তু অনেক ভালো লাগতেছে সকালবেলা। এই যে এই একটু গরম গরম ভাব, হাঁটলে একটু গরম গরম লাগে,
আর আরেকটা বিষয় আছে, শীতকালে আমার কাছে শীত ভাল লাগে না, গরমকাল হইলে গরম ভাল লাগে না। গরমকাল হইলে ইস রে কবে শীতকাল আইব, আর শীতকাল হইলে কবে গরমকাল আইব। এটা কি তোর কাছে এমন?
হ্যাঁ এরকম লাগে। কেন রাফিন, তুই যে সাইকেলটা চালাইতেছিস তোর
রাফিনের কাছে এমন?
আমার কাছে শীতকালই ভাল লাগে।
শীত করে না?
আমি সুদ
রাফিনে উদ উদ
হ্যাঁ, এই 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 হাত দিয়া এই ভিতর দিয়ে আপনি ইয়া বাতাস ঢুকে না, তো ঠান্ডা লাগে না?
হ্যাঁ,
কেমনি সাইকেলটা চালাস?
পাও দিয়া।
পা দিয়া চালাস? তো পা দিয়ে তো চালাচ্ছ বুঝলাম, কিন্তু এমনি এই যে সকালে ভোরে যে চালাস, এমনি ঠান্ডা দিয়া এই
ও আইসা একটু চালাইলাম, ভালো লাগে না আসলে গরম করে লেগে ভাই।
কানে দিয়া বাতাস ঢুকে না কেন? বিয়ার গেটে তো কাজ চলতেছে মনে হয়। হ্যাঁ, এই সামনে দিয়ে একটা রাস্তা করছে, এখানে অনেক ডোবা ছিল, এই রাস্তা দিয়ে এখন মেহমান আসা যাওয়ার জন্য এটা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইকেলটা যাচ্ছে, এই রাস্তাটা করছে। এখান দিয়ে বর্ষার সময় পানিতে একদম বালু নিয়ে পুকুরে চলে গেছে, স্রোতে এই পানিতে নিয়ে গেছে এখানে।
কই যাস রাফিন?
ও কই যায়?
ওই নতুন সাইকেল চালানো শিখছে তো, এই কারণে মানে একটু পিরপির করে বেশি আর কি।
হ্যাঁ, ফিরফির করে এই যে শীত সকালে, এই কারণে সাইকেল চালানোর জন্য আসা।
হ্যাঁ হ্যাঁ,
আবার দেখলাম সাইকেলের সামনে একটা লাইট তৈরি করছে।
এইখানে কিন্তু এই গেটটা কিন্তু আছে না, মানে এখনো কিন্তু করা হয় নাই, এটা কিন্তু মাত্র করতেছে, মানে উন্নত একটা গেট করবো।
হ্যাঁ,
ওইখান থেকে দেখা, ওইখান থেকে দেখাই আমরা।
এই বাঁশ ঝাড়গুলা রাইখা দিছে, ওরা মনে হয় শীত করে দেখা সকালে ভোরে কাজ করতে আসে না।
হুম, এই দেখেন এটার কিন্তু মানে এই যে নিচের যে সাইডগুলো আছে, নিচের যে সাইডগুলো আছে ওইখানে কিন্তু একেবারে সজ্জায় সজ্জিত করবো আর কি, মানে গেটটা সুন্দর করবো।
উপর দিয়ে ইয়া লাইট দিব, আর চারপাশে কিন্তু মরিচ বাতি দিব।
হুম, গেটটা সুন্দর করবো।
সৌন্দর্য অর্ধেক কাজ শেষ হয়েছে আর অর্ধেক রয়েছে। সকালবেলা ঘুমাইতেছে মনে হয় শীতে ঠান্ডায়। কেন
হুম, এই শীতে কেউ কাজ করতে আইয়ে। ওই যে, ওই যে, সিল সিল সিল।
চিল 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 আরো সক্রিয় থাকবো যখন বিয়ার ইয়া সম্পূর্ণ চলবো, হ্যাঁ অনুষ্ঠান চলবো, তখন মাংস মাংস খাইতে কুকুর শিয়াল বিড়াল সব আইসে পড়বো, সাথে চিলও ফ্রি, তারা খাবে ফ্রিতে, আর মানুষ ফ্রিতে খেতে পারে না।
হুম, বিয়ার গেটের ছবি তুলে লই। এই যে ছবি, মারাত্মক
হ্যাঁ শীত,
শীতে কাঁপুনি।
আর এতে তো কাঁপুনি নাই।
আপনি আইস, তোর তো কোনো শীতও নাই কিছুই নাই।
রাফিন, তোর ওই মোটর সাইকেলের হেডলাইটটা একটু চাই, তুই কেমনে বানাইলি এটা?
হ্যাঁ হেডলাইট দেখবে
বিজ্ঞানীটা কিভাবে অনুমোদন?
জ্বলছে
হ বেটা, আমার তো এটা মাথায় ঢুকতেছে না, নাহলে আমারও মোটর সাইকেল এইভাবে বানাইতাম।
ভাই, আর
হ্যাঁ ব্যাটারিটা কই রাখছে চাই, সাইকেলের ব্যাটারিটা
এটা অনেক কিছু লাগবো এই না এবার সেটা কি বড়
এ পলিথিন ফেঁচা রাখছে যাতে পানি না ভিজে।
না ভিজে। হ চার্জার দিয়া এটা তো পাওয়ার ব্যাংক না,
চার্জ দিস কিভাবে? পাওয়ার ব্যাংক নাই?
এটা power bank, power bank.
Power bank এটা তো পাওয়ার ব্যাংকটা আবার চার্জ দেওয়া লাগবে না, চার্জ শেষ হয়ে গেলে।
হ হ হ খুলে খুলে চার্জ খুলে খুলে।
এ হচ্ছে আমাদের রাফিনের মোটর সাইকেল। এলাকার ছোট ছেলেপেলেরা এই মোটর সাইকেলগুলো কিনে অনেক কিছু বিজ্ঞানী বিজ্ঞানসম্মত প্রযুক্তি তৈরি করতেছে নাকি?
হ্যাঁ দুদিন বাদ আমি ইঞ্জিন লাগাম,
আর কি কি লাগাবি?
ইঞ্জিন লাগাম কেন করেন ভাই, একটা ইঞ্জিন দিয়ে খুলে লাগাই
ইঞ্জিন কেমন পাওয়ার হবে
সেই সেই।
সেই? হ্যাঁ, কি কত কিলোমিটার চলবে? ষাট, সত্তর, আশি,
হ্যাঁ নব্বই কিলোমিটার চলবো না কম হয়ে যায়।
নব্বই কিলোমিটার পাওয়ার আওয়ার নাকি?
হ্যাঁ কম হয়ে যায়, এর বেশি হয়ে যেতে গাড়ি।
এর বেশি যাইতে পারে।
হ্যাঁ
এই চাক্কা তো এই যে অবস্থা, নব্বই কিলোমিটার যাইবো
যাইব গা।
যাইবো
হ্যাঁ হুম এবার আম গেল গাড়ি মুন্নান রিং মিং খুললে এনে হালাই ঠিক আছে চালাই এখন টিউব টায়ার
শোলকু চাকা কেন রে?
মানে চালায় ফুরবি আড়ে আর কি, কান্দ করে লিয়ে ফুরবি এই
টিউব টায়ার খুললে এটা চালাই রিং দিয়ে চালাই এখন
তো ঠিক আছে, চালে যা।
রাত বাজে।
এই যে কাপড়গুলো ঝুলতাছে, এই যে পইরা গেলে তো শেষ, সব ময়লা তোলা ভরবো, বেটারা দুই হাতে আবার লাগাইতে পারতো না।
ওই ওই
বিয়ার গেটটা করছে, ওহ মাশাল্লাহ। উল্টা গুললে তো চলে না। এটা কি ব্যাক স্পেস? এটা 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 বাজেনি, এটা কি? এটা গন্টি, এই গন্টিতে ভাঙে গেছে গা, এই যে কি করবি, কেমনে চালাচ্ছে এটা?
গুনতিটা হুম ওটা ঠিক আছে।
এই হচ্ছে রাফিনের special
আর ওয়ান ফাইভ
Royal Enfield motorcycle, সে নিজেই রয়্যাল এনফিল্ড বানিয়ে ফেলছে। এটা আমাদের আধুনিক বিজ্ঞানসম্মত ছোট বিজ্ঞানী।
নি টায়ার।
দর্শক এখন দেখেন এই যে প্যান্ডেলে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা বর্তমান এখন ডেকোরেশনে অনেক উন্নত করছে, আগে তেমন ছিল না। এখন এই যে উপরে যে চান্দিনা দেখছেন, এই চান্দিটা কাপড়টা, এই যে নিচে যে ফুল ফুল, মাঝে যে একটা গোলাপ ফুলের মতো দেখতে কত সুন্দর একটা কাপড়। আমার এটা দেখতে বেশ ভালো লাগেছে। এই চারপাশে যে কাপড়টা অনেক উন্নত, এখনো সম্পূর্ণ তৈরি করা হয়নি। এটা সম্পূর্ণ কমপ্লিট করলে ওখানে স্টেজ করবে, আর এখানে খাওয়ার জন্য টেবিল চারপাশে বিছিয়ে দিবে। এই চেয়ারগুলো রেখে দিছে। আনুষ্ঠানিক শুরু হতে আরও কয়েক ঘন্টা বাকি। তারপর দেখতে পাচ্ছেন এই যে গাছের নিচে অনেক সুন্দর করে পরিবেশটা সাজাইছে। বিবাহ আমাদের এলাকা একজনের হচ্ছে এখানে, তাই সাজসজ্জিত করা হচ্ছে চারপাশে। সরপুঁটি কই পাইছেন?
হ্যাঁ, দাহের দাহের ঠিক আছে।
কই পাইছেন? হ্যাঁ, যে ইয়া চাষ করা না নদীর মাছ?
চাষ করো না, নদী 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 নদীর লগের বাইরে আমার বাড়ি লক্ষ্মীপুর, চল লক্ষ্মীপুর কোন নেই।
হ্যাঁ,
আমার গাঙ্গের মাছ জাহের, এটা বাঁশকানি পাটারি বাড়ির সামনে জাহের মাছ, বুঝছেন? এই বাঁশকানি পাটারি বাড়ি আছে নি, পাটারি বাড়ির লগের জাহের মাছ অরিজিনাল, সলমান দণ্ডের মাছ, হ্যাঁ নামও কয়ে দেই, সলমান দণ্ডের মাছ, বুঝছেন?
আচ্ছা,
দুইশো টাকা করে হলে দিয়ে যান।
সলমান দণ্ডের মাছ জাহের বাঁশকানি পাটারি বাড়ি।
অনেক দেন।
না ভাই, এটা পারতাম না ভাই, দুশো টাকা করে মাছ কিনে আনে দুশো টাকা মূলায় ভাই, কোন আল্লাহ কেমন লাগে?
হ্যাঁ, না দেন।
দুশো টাকা করে মাছ কিনে না দুশো টাকা মূলায় ভাই, আল্লাহ কোন আল্লাহ আমি খাইয়া বাসুম করতে ভাই, দুশো টাকা করে মাছ কিনে না দুশো টাকা মূলায় হেরা কই দিতাম।
আর এটি বেশি দাম হয়েছে, দুশো টাকা করে।
না ভাই দুশো টাকা পারি না ভাই।
দিয়ে যান,
করেন ঠিকঠাক, আমি ঠিকঠাক করি, আমি কইবেন না করেন, অসুবিধা নাই। আমি একটা মাস্টার, আমি কইবেন না।
দিয়ে দেন, দিয়ে দেন,
বিশ টাকা দিন আমার না, আমার এটা কই আনি বিশ টাকা আমার থাকবো, বুঝলেন না? এই কই আনে এদিকে এদিকে আড়াইশো করে বেচি লোকের পাঁচ সব। না কোনটা কোনটা দিতাম কোন আফা ধরেন না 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 যেইটা কোন সেইটা দেবো।
বড় বড় দেন।
এক মাস ভালো মাছ, ভালো মাছ, তাজা মাছ যাতে দেখছেন ভাই, হবে আইসি যার মাছ যেতা।
ভালো ভালো স্যার দিয়েন, তাজা তাজা যদি।
আমার বাড়ি লক্ষ্মীপুর ভাই, বুঝছেন?
হ্যাঁ
তাহলে বাড়ি নাই।
এই নরম যে
হ্যাঁ আরে না, অরিজিনাল অরিজিনাল এটা।
এডি না এডি না, এই যে এডি আশি উঠে গেছে। আপনি
এই না কি মাছ নরম কি দেন, এটা অরিজিনাল মাছ।
কত দেন?
কতদিন নেবেন আপনি কোন
মাছ যদি ভালো না হয় তাহলে স্বাদ লাগবো না, তরকারি তিতা লাগবো, রুচিটা তো থাকলো না।
মাছ? এই স্যার আমি মনে মনে মাছ বেশি আনছি, মনে মনে মাছ বেশি অরিজিনাল মাছ, এটা গ্যারান্টি দিয়ে দিয়ে যাবো, একশো বার গ্যারান্টি দিয়ে যাবো। হ্যাঁ কত দিতাম? হ্যাঁ আর এগিয়ে দিয়ে
দুই কেজি
শীত সকালে আইসেন আপনি, শীত লাগে না এটি মাথায়?
শীত লাগনা ভাই, রুজি করে লাগবো না, কাম করে খাওয়া লাগবো না ভাই,
এটা তো ঠিক, কিন্তু
দুই কেজি দিন।
আর কম আছে।
আর দিতাম না, না একটু কম নাই, এই স্যার একটু কম নাই, দেন ডাক্তার দেন।
এ এটা উঁচা, এটা
এই যে এটা দেখবেন আপনার ডাট, এটা দেওয়ার মতো এটা দেখেন, এটা সব
মাপ
একটা একটা ছোট্ট দিয়ে দেন, ওই যে জিনিসে দেন।
পলিথিনটা ওজন আছে না? এ রে রে ঠিক আছে,
অনেক আফা মোট পাঁচশো টাকা বিল দিয়ে দিই, বুঝলেন? আর বেশি দিয়ে দিই বুঝলেন?
পাল্লাটা সুন্দর করে ধরেন,
ঠিক আছে, এই যে পাল্লা ঠিক আছে ভাই, আপনার দেখাবো আমি, অসুবিধা নেই, ঠিক আছে। এইটা বেশি এই দান্দালে ব্যবসা করি না, বুঝলেন? আমার বাড়ি লক্ষ্মীপুর ভাই, বুঝলেন? সব লক্ষ্মীপুর আমার বাড়ি, তালি বালি নাই, আমি সব কাম করি ভাই, কোনো ভ্যারাইটিস কোনোটা বন্ধ নাই, যেসব যেটা
বুঝছি। মাছগুলো কিন্তু ইয়া ফিশারি আড়ত থেকে আনছেন?
হ্যাঁ মতলব মতলব ফিশারিতে শামসু মেম্বার ঘর থেকে আনছি, ইয়ার ইয়া আর বাসকান্দি ইয়া জসিমের ঘর থেকে মনে আছে।
মতলব ফিশারি আড়ত থেকে। হুম আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। যাক, মাছগুলো দেখলে ভালোই লাগছে।
হ্যাঁ একের মাছ, একের মাছ ভাই,
সরপুঁটি
সরপুটি সরপুটি ভাই।
এমনি সরাসরি নদীর থেকে ধরে না, এইসব পুকুরে। এই যে দেখে তো বোঝা যাইতাছে যে ফ্রিজের ভিতরে ছিল।
কি ছিল নি?
হ্যাঁ,
ও নেবেন দিকে যা, হ্যাঁ নেবেন বিশ টাকা, বিশ টাকা,
আপনারা রাখবেন নি?
দুশো বিশ টাকা রাখতাম না, আড়াইশো টাকা করে।
বিশ টাকা।
দিছি বিশ টাকা ভাই।
সমান সমান দাম নাকি রে?
আল্লাহ দুইটা বাইরে দেন কল আছে।
আরে এটি একশো ষাট টাকার মাছ নিয়ে
তাহলে করতে কই দুইটা বাইরে দেন কল আছে। আল্লাহ
বুদ্ধ একশো সত্তর।
উঠান উঠান করাম ক কোন দি বড় বড়
না যেটা করে সেটা দেবেন ধরেন কোন
এক জুলন দুই কেজি লো।
কোনটা কোনটা দিতাম কোন এক মাস আমরা ধরেন
চোখ মারা দিয়েন না, শ্বাস না দিতে খালি
দেখছেন না ধরেন আরে কোন আরে কোন আমি লামাই ধরেন নেন
ওই না
দেন বডি সাইজ দেন।
দেন ভাই।
হুম গাড়িটা দেন না,
আরে ভাই তাজা মাছ ভাই, এটা কোন লাগে আল্লাহ
দাদা না
তুই তুই ওই হেন দশ না ওইটা দশ।
এক মাছ এটি ভাই।
এবারে এটা দেখেন না, এই হ্যাঁ হিতে উল্টা পাল্টা গেলে লইতে আছে।
ওই সাত দেন আর দেন না, আর দেন না।
না দুই আড়াই দুই
ওই নিচে কি দশ না
কেজি নেই জানতে মনে হয়
কি রে করা সেটি নামাইতে কর
এই হলো পুঁটি মাছ।
আরে
না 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 জানতে কোন হাতে দিবেন না ধরেন ডালেন না জানতে কোন হাতে দিব
অত ডালেন আনতে দেন, দেন
অন্ত দেন
না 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 জানতে কোন হাতে দিব এক মাস ধরেন নেন কোনটা দিতাম কোন
হ্যালো করান ক
দেন এই দিদি এইটা বড় দেন। হ্যাঁ
ধরেন না না এক মাস নেই
ওই যা ছোটটা ঢুকে দিবি তো।
লম্বা লম্বা সাইজ দেন, লম্বা কত দেবেন। হয়েছে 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 লাগবে না,
ওই না ওই না তোলাই
আরে হয়েছে এক কেজি দেন।
না দুই কেজি
আচ্ছা দেন
করে ভাই ঠিকঠাক করতো
আমরা তো ঠিক আছে।
কোনো অসুবিধা নেই। আরে
সরি
আরে এটা না দে ও এটা দে
আর রাখেন।
আমি মাছটা মিলিয়ে দেন ঠিক আছে মাছটা মিলাইতে পারো ইয়া পাঁচশো টাকা দিছি
কদ্দুরে না কদ্দুর
এক কেজি দুশো গ্রাম এইখান বেশি আছে, দুই কেজি দুশোতে বেশি আছে। এই দেখেন
জানি
কি হয়েছে বুঝলাম না, আপনি হিসাবটা কেমনে দুই কেজি দুইশো?
দুই কেজি দুশো
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো গ্রাম করে আধা কেজি করে, হ্যাঁ এক কেজি, এরপর দুশো গ্রাম বেশি দিছে।
দুই কেজি এই আধা কেজি আধা কেজি দুশো গ্রাম বেশি, ঠিক আছে।
দুশো গ্রাম যার দাম একশো চল্লিশ ইয়া
টাকা নেই
বিশ টাকা, একশো গ্রামের দাম হলো বিশ টাকা, চল্লিশ টাকা।
মোট পাঁচশো টাকা দিছি। একশো গ্রামের দাম বাইশ টাকা, দুশো গ্রামের দাম ধরেন আমি আবার পাঁচশো টাকা মিলে দিছি,
মানে আপনি পাঁচশো টাকা মিলাইছেন, পাঁচশো টাকা মিলাইলে আপনি আরো দুশো গ্রাম দেন, আর দুশো গ্রাম দেন, তারপরে মিলবে।
আর দুশো গ্রাম মিলে আড়াই কেজি আড়াই কেজি দিতাম,
হ্যাঁ হ্যাঁ আপনার পাঁচশো টাকা মিলিয়ে তুলে আরো দুশো গ্রাম লাগবে।
আর দুশো গ্রাম করে
হিসাব তো এই জায়গাতেই হিসাব করছি আমি, আপনি যেইটাতে হিসাব করছেন আমি দুশো টাকা হিসাব করছি।
করেন আপনি হিসাব করেন দুশো বিশ টাকা
না না ঠিক নগদ কি কোন আপনি?
আর নিবেন নি ভাই, সামনে ফর্তুলে নিবেন না, আসলে কিছু করেন নাই। মাছ মারতে হয়তো বা প্রচুর।
আপনি এটা মানে কিভাবে আপনি মিল করছেন? আপনারটা আপনি বুঝেন না, তাই আপনারটা বুঝেন না।
আমি আমি আপনারা এই দেখেন, এই এই ধরুন চল্লিশ টিয়া, হ্যাঁ একশো দাম বাইশ টিয়া।
হ্যাঁ, আপনার একশো গ্রাম মাছের দাম কত এটা কোন আগে? বাইশটি হইলে আপনার এন আছে কত? বাইশশো গ্রাম।
হ্যাঁ আর হিসাব করেন, এই যে আমি আমি একশো গ্রাম বেশি দিয়েছি আরো, বুঝলেন? এই ধরেন নেন, আল্লাহ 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 কত বেশি চালাতে তিনশো গ্রাম দিচ্ছি। ধরেন খান,
এই আর একটা কাগজের ভিতরে দেন।
বলে দিন নাই তো বল, বলে ফাল না, বলে ফাল বাইশ তো খুঁজে আনি ভাই।
ও টিসিবির কাগজ লেগেছে দেন না।
হে দুরু,
মাছ বাছা শেষ হইলে এবারে বাড়িতে চলে যাবেন নাকি?
হ্যাঁ দাম গো দাম গো।
হ্যাঁ, পরবর্তীতে কোনো সময় এরকম আইসেননি এই জায়গাতে?
আমি সব সময়, হ্যাঁ
এর আগে আইসেন? আচ্ছা।
আমি সব সময় বেশি, সব সময়।
এই হলো রোজ সকালে মাছের আড়ত থেকে মাছগুলো এনে গ্রামে হাট বাজারে বিক্রয় করতে যায়। গ্রামে হাইটা হাইটা ডাক দিয়ে ডাক দিয়ে বিক্রি করে। কেন ডাইকে ডাইকে বিক্রি করেন না?
হ্যাঁ ভাই, ডাকে ডাকে বেশি
না ডাক দিলে তো আর মানুষ বুঝবো না যে মাছ আনছেন নাকি।
না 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 রাখলে বেশি কেন ভাই?
হ্যাঁ, নগদ কালেকশন ইয়া দিন বেচা হয় কত?